নিয়ে আসি, তাহলে এটা মাইনাসটা প্লাস হবে। এখানে প্লাস ওয়ানটা ডান দিকে রয়েছে এবং এটাকে বাম দিকে নিয়ে আসলে এটা কিন্তু মাইনাস হবে। এখন প্রশ্ন হচ্ছে, আপনি বলতেছেন এটাকে ডান দিকে কিন্তু এটা আছে বাম দিকে, এটাকে বলতেছেন বাম দিকে কিন্তু এটা আছে সমান চিহ্নের ডান দিকে, এটা কিভাবে? এটা হচ্ছে এর পরবর্তীতে এটাকে আমরা পুরা ডান দিকেরটা বাম দিকে নিয়ে যাব এবং বাম দিকেরটা ডান দিকে নিয়ে আসব। এইভাবে এটা কি হবে, এটা হয়েছে, এই কারণে এটা আমাদের কাছে উল্টা উল্টা লাগে। আচ্ছা, এখন এখানে আমাদের কিছু শর্ত রয়েছে যে এটা আমরা পরে দেখে নেই এক্স এর যে আমাদের সেটটা, এটা আমরা পরে দেখে নেই এক্স কমা ওয়াই সাচড্যাট, অর্থাৎ এক্স ইন এ, এক্স এর যে উপাদানগুলা, এস এর যে আমাদের উপাদানগুলা সেগুলা এ এর মধ্যে থাকবে, ওয়াই এর গুলো এ এর মধ্যে থাকবে এবং এই একটা কন্ডিশন, অর্থাৎ সেটা হচ্ছে 2x minus y equal 1। অর্থাৎ এখানে আমাদের এই একটা দুইটা তিনটা কন্ডিশনে ফলো করা লাগবে এই এস এর মান হতে গেলে। ওকে, এখন আমাদেরকে বলেছে এক্স এর মানগুলো এ এর মধ্যে থাকবে, তার মানে আমাদের এখানে এটা আসতে হলে এস এর মান হিসেবে এটা এ এর মধ্যে থাকতে হবে। তো আমাদের এ সেট কত এত, তো এ সেটের জন্য তো আমরা একটা এ সেটের মান কত আমরা এখানে পেয়েছি, তাই তো। তাহলে এখানে আমাদেরকে যেহেতু বলেছে এক্স এর মানটা প্রত্যেক এক্স এর মানের জন্য, এক্স ইন এ এর জন্য ওয়াই এর মানটা আমরা নির্ণয় করি। ওয়াই এর মান কত? ওয়াই এর মান হলো 2x minus 1, এটা আমরা নির্ণয় করি। তো যেহেতু এক্স ইন এ, এক্স এর মানগুলো এর মধ্যে থাকবে, তাহলে এ হচ্ছে এটা এবং এটা হচ্ছে এ এর মান। তাহলে এখানে আমরা কত পাচ্ছি খেয়াল করো, এখানে আমরা পাচ্ছি -2 -1 0 1 2, যে কারণে আমরা এক্স এর মানের মধ্যে লিখেছি -2 -1 0 1 2। যেহেতু এক্স ইন এ, যেহেতু এক্স ইন এ মানে এক্স এর মান এগুলো এ এর মধ্যে আমরা পাবো, এ এর মধ্যে হচ্ছে এটা, এই কারণে আমরা এই মানগুলো আমরা এখানে ধারাবাহিকভাবে লিখে ফেলেছি। ক্লিয়ার? ওকে, এখন ওয়াই এর মানটা আমরা এই সমীকরণ মাফিক আমরা এটা নির্ণয় করব। অর্থাৎ এক্স এর মান যা হয় তার সাথে 2 গুণ করে -1 আনলে এটা আমাদের মানটা হবে। তাহলে আমরা এখানে যদি খেয়াল করি যে এখানে এক্স এর মান হচ্ছে -2, এখানে আমরা -2 এক্স এর মানটা আমরা -2 হিসেবে আনবো। তাহলে এখানে -2 এবং 2 গুণ করলে -4, এখানে হবে আমাদের -4, এবং আরও রয়েছে এখানে আমাদের -1, তাহলে লিখলাম -1। এই জায়গায় আমাদের এখানে দুইটা মাইনাস রয়েছে, এ রয়েছে একটা মাইনাস, এ রয়েছে একটা মাইনাস। এখন মাইনাসে মাইনাসে